আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে ভিডিও স্ক্রিনে দেখতেছেন, এই লোকটা হলো সাবেক ক্ষমতাবান ডিআইজি অফিসার, নাম হলো রফিকুল ইসলাম। অনেক ক্ষমতাধর ছিলেন। দেখেন আজকে কি অবস্থা। ক্ষমতা আসলে চিরদিন থাকে না। এই হাত দিয়ে কত না মানুষের যা ছিল, এই হাত দিয়ে কত মানুষের মায়ের বুক খালি করছিল, এই হাত দিয়ে কত ক্রস ফায়ার করছিল, এই হাত দিয়ে কত ঘুষের টাকা আত্মসাৎ করছিল, কত টাকাকে সাদা করছিল। আর আজ এই হাত তার নিয়ন্ত্রণে নেই। একদিন ভাই সকলেরই এরকম হবে। আজ হয়তো ক্ষমতা আছে, শক্তি আছে, আজ হাত কাজ করতেছে, আপনার কথা মতো চলতেছে। এমন একটা সময় আসবে, এমন একটা দিন আসবে, এ সময় আপনার হাত আপনার কাজে আসবে না, আপনার হাত আর কাজ করবে না। এজন্য দুনিয়াটা ভাই খুব সংকীর্ণ। তবে এই বিষয়টা একটা জিনিস আছে এই জায়গায়, যে অনেকে মন্তব্য করছিল, হতে পারে এটা একটা ওনার একটা চাল হতে পারে, তা আল্লাহ জানে ওনার মনের খবর। বর্তমানে তো এখন দেখা যাচ্ছে অনেক পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধে এই গ্রেপ্তার পরোয়ানা জারি হয়েছিল। হয়তো এরকম কোনো গ্রেপ্তার পরোয়ানা কোনো তার কর্মের ফলের কারণে তার বিরুদ্ধে যদি কোনো এরকম গ্রেপ্তার পরোয়ানা যদি জারি হয়ে থাকে আর সেই ভয়ে যদি এই কাজ করে থাকে, তাহলে এটা ভিন্ন হিসাব। কিন্তু আমার মনে হয় না, শারীরিক যে কন্ডিশন, এই সবচেয়ে বড় কথা হলো ক্ষমতা কারো চিরস্থায়ী না। আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছে খুব অল্প সময়ের জন্য। এজন্য এই শরীর নিয়ে, এই ক্ষমতা নিয়ে তো বাহাদুরি করার কোনো কিছুই নেই। একদিন সবারই এই শরীর, এই দেহ, এই ক্ষমতা, এই শরীরের শক্তি পর্যন্ত চলে যাবে, জানটা চলে যাবে, এই দেহ আর কথা বলবে না সেই সময়। অতএব যতদিন বেঁচে থাকে, আর আপনি যে কোনো পোস্টে থাকেন না কেন, যত ক্ষমতাধর স্থানে থাকেন না কেন, নিজের ক্ষমতাকে অপব্যবহার করবেন না। একদিন আল্লাহ তাআলার দরবারে দাঁড়াতে হবে, আল্লাহ তাআলার কাছে এর জন্য আপনার হিসাব দিতে হবে, আপনি ক্ষমতা কোন কাজে ব্যয় করছিলেন। আর আরেকটা কথা বলে রাখি যে আমাদের দেশে যেই ট্রাইব্যুনালের মাধ্যমে পুলিশ কর্মকর্তা যাদের বিরুদ্ধে এই গ্রেপ্তার পরোয়ানা জারি হয়েছিল, আপনারা সবাই সক্রিয়ভাবে এদেরকে প্রতিহত করবেন এবং এদেরকে পুলিশের আওতায় এবং তাদেরকে আইনের আওতায় তুলে দিবেন, ধরে দিবেন। এবং এই ব্যাপারে বলবো, জামাত, বিএনপি সকলে ঐক্যমত হয়ে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন আপনারা সকলে। আর এরকম দুর্নীতি, অপকর্ম আর যে কেউ না করতে পারে বাংলার জমিনে, এজন্য চেষ্টা করতে হবে। এবং সংস্কার, যত ধরনের সংস্কার প্রয়োজন আছে সকল ধরনের সংস্কার আমাদের করতে হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।